মারা গেলেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক বীর মুক্তিযোদ্ধা ওস্তাদ মিহির লালা সাহা। কণ্ঠ সৈনিক ওস্তাদ মিহির লালার জীবনাবসান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক বীর মুক্তিযোদ্ধা সঙ্গীতজ্ঞ ও শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ওস্তাদ মিহির লালা আর নেই। টানা সতেরো দিন চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক, কণ্ঠশিল্পী, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ওস্তাদ মিহির লালা সাহা। পুরোপুরি সুস্থ না হলেও আটই আগস্ট চিকিৎসকের পরামর্শে তাকে বাসায় নিয়ে যাওয়া হয়। গতকাল শনিবার তার মৃত্যুর খবর তার স্ত্রী নজরুল সঙ্গীত শিল্পী জয়ন্তী লালা নিশ্চিত করেছেন। মিহির লালার বয়স হয়েছিল চুরাশি বছর। সঙ্গীতে আজীবন যারা কঠিন সাধনা ও ব্রত পালন করে চলেছেন তাদেরই একজন ছিলেন ওস্তাদ মিহির লালা সাহা,
আমি গাইলাম আমি গাইলাম রাগ বাগেশ্রী ছিল, পঁয়তাল্লিশ মিনিট গাইলাম, একটানা পঁয়তাল্লিশ মিনিট, বিলম্বিত, দ্রুত লয় এবং তারানা। আমি একটানা পঁয়তাল্লিশ মিনিট গাইলাম। গাওয়ার পর থেকে সেখান থেকে যে ছেলে মেয়েরা যে চিৎকার করতেছে যে আরেকটা শোন, আরেকটা রাগ শুনবো, আমি দু হাত দিয়ে ক্ষমা চাইলাম। এনিহাও তো প্রোগ্রাম তো করলাম, করার পর এতক্ষণ কোনো ভয় ভীতি ছিল না। তারপর যেন সমস্ত শরীরটা নড়ে উঠলো, আমার সমস্ত শরীর লোমগুলো যেন খাড়া হয়ে গেল। আমি যে কি অদ্ভুত অবস্থা।
যিনি দুই বাংলার একজন প্রখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী এবং অনেক শিল্পীর গুরু। সঙ্গীত সাধনায় পার করেছেন অর্ধ শত বছরেরও বেশি সময়। উনিশশো একচল্লিশ সালে জন্ম কক্সবাজারে হলেও চট্টগ্রামের বোয়ালখালীর কানুনগোপাড়ার পোপাদিয়া গ্রামে। আইনজীবী চন্দ্র বিনোদ লালা ও কুলদাবালা লালার আট সন্তানের মধ্যে মিহির লালা তৃতীয় সন্তান। বড় ভাই রবীন্দ্রনাথ লালা দীর্ঘ পঁচিশ বছর বিখ্যাত ওস্তাদ পণ্ডিত ভীষ্মদেব চট্টোপাধ্যায়ের ছাত্র ছিলেন। তিনি অল ইন্ডিয়া music কলেজ থেকে professor of classic music degree লাভ করেন।
ওস্তাদ মিহির লালার স্ত্রী জয়ন্তী লালা নজরুল সঙ্গীত শিল্পী, তিনিও শাস্ত্রীয় সঙ্গীতের তালিম দিয়ে থাকেন। ভারতের রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে মেয়ে চন্দ্রিমা লালা সঙ্গীতে ডিগ্রি নিয়েছেন। ছেলে সুমন লালা একজন কম্পিউটার প্রকৌশলী। শৈশব থেকেই গানের প্রতি মিহির লালার অগাধ ভালোবাসা, সঙ্গীতে হাতে খড়ি ওস্তাদ আবু বকর সিদ্দিকীর কাছে। এরপর তালিম নিয়েছেন উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীত গুরুদের কাছে। সবশেষে পণ্ডিত বারীন মজুমদারের সান্নিধ্যে এসে হয়ে ওঠেন শাস্ত্রীয় সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র।
Ustad Mihir Lala.
All India music college থেকে professor of classical music degree লাভ করা এই শিল্পী মৃত্যুর আগ পর্যন্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন উপমহাদেশের ঐতিহ্যবাহী শতবর্ষীয় সঙ্গীত শিক্ষা কেন্দ্র আর্য সঙ্গীত সমিতি ও সুরেন্দ্র সঙ্গীত বিদ্যাপীঠ। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠ সৈনিক হিসেবেও যুক্ত ছিলেন তিনি। দুই হাজার আঠারো সালে তাঁকে জাতীয় শিল্পকলা একাডেমি পদক প্রদান করা হয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠ সৈনিক ও শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ওস্তাদ মিহির লালা আর নেই।
খাড়া হয়ে গেল। আমি যে কি অদ্ভুত অবস্থা।
তিনি তার নিজ বাড়িতে মারা যান।
আমি তানপুরাটা রাখতেছি, তখন আমার গা কাঁপতেছে। তানপুরাটা রেখে পেছনের একটা দরজা আছে, আমি বললাম তার এখানে দাঁড়ানো যাবে না, বসানো যাবে না, আমি পালাই। আমি পেছনের দরজা দিয়ে উপর দোতলা থেকে নেমে সামনে দিয়ে যে চলে যাবো, গেট দিয়ে বেরিয়ে যাব। এই নেমে দরজার কাছে যেতে দেখি সেই বাড়ির মজুমদার লম্বা মানুষ পান খাচ্ছেন আর পেছনে হাত দিয়ে হাঁটতেছেন, এদিকে এমন হাঁটতেছেন। আমি এখন সামনাসামনি পড়ে গেছি, আমি কি করবো? সর্বনাশ, একটা প্রণাম তো ওনাকে করতে হয়। আমি দাদাকে একটা প্রণাম করলাম। প্রণাম করার পর হ্যাঁ, শব্দগুলো আমার এখনো মনে আছে, হ্যাঁ তুমি কোথায় গান শিখেছ? আমি বললাম যে আমি চট্টগ্রাম থেকে আসছি, চট্টগ্রামে আর্য সঙ্গীতে শিখেছি।
তার বয়স হয়েছিল চুরাশি বছর। জীবনের বেশিরভাগ সময় সঙ্গীতে ডুবেছিলেন মিহির লালা। তার কাছে সঙ্গীতের দীক্ষা নিয়েছেন অনেক শিল্পী। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কণ্ঠশিল্পী বীর মুক্তিযোদ্ধা হিসেবে কাজ করেছিলেন। সর্বশেষ তিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন। আক্ষেপ করেছিলেন মিহির লালা। আক্ষেপ অনেক, কিন্তু তা করে লাভ নেই বলেছিলেন ওস্তাদ মিহির লালা। সঙ্গীত ও তার ইতিহাস লিখতে বসলে এই ক্ষুদ্র মানব জীবনে তা কখনোই সম্ভব নয়। সঙ্গীত অত্যন্ত সাধনা এবং চর্চার বিষয়। ওস্তাদ আলাউদ্দিন খাঁর ভাষায় সঙ্গীত হলো মহাসমুদ্রের পাড়ে দাঁড়িয়ে জল ছোঁয়া ও বালি নিয়ে খেলা মাত্র, যাকে অতিক্রম করা কিছুতেই সম্ভব নয়।
চরণ
মহাসমুদ্রের এই বিশালতায় সঙ্গীতকে অবগাহন করার জন্য আজীবন যারা কঠিন সাধনা ও ব্রত পালন করে চলেছেন তাদেরই একজন ওস্তাদ মিহির লালা, যিনি দুই বাংলার একজন প্রখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী এবং অসংখ্য নামি দামি উদীয়মান শিল্পীর শ্রদ্ধেয় গুরু। সঙ্গীত সাধনায় পার করেছেন জীবনের অর্ধশতবর্ষ। সঙ্গীতে আজীবন যারা কঠিন সাধনা ব্রত পালন করে চলেছেন তাদেরই একজন ছিলেন মিহির লালা। অনেক শিল্পীর গুরু ছিলেন তিনি। সঙ্গীত সাধনায় পার করেছেন অর্ধশত বছরেরও বেশি।
এই যে এখন গান করছে বান্দার ছেলে বাপ্পাটা, বাবা বাপ্পাকে আমি তিন মাসের বাপ্পা এই টাবলে মুড়িয়ে কোলে দিতাম বাপ্পাকে। এ তো এ তো মনে নাই, ছোট মানুষ।
বন্ধুরা, সংক্ষেপে এই ছিল এই শোক সংবাদটি এবং শব্দ সৈনিক বীর মুক্তিযোদ্ধা ওস্তাদ অধ্যক্ষ মিহির লালা সাহার মৃত্যু সংবাদ।
সত্যদা আমাকে বললো, আমি তোকে একটা চান্স দিব, মনে রাখিস সেখানে ঢাকা শহরে যত উস্তাদ বড় বড় গাইয়ে বাজিয়ে আছেন সবাই থাকবে, তুমি যদি সেই দিন ভালো গাইতে পারো তাহলে ঢুকবা, আর নাইলে বেরিয়ে যাও।
ভালো থাকুক সেপারে, আপনারা সবাই ভালো থাকুন। হ্যাঁ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আমিও একজন মুক্তিযোদ্ধা ছিলাম এবং তাও ভারতে প্রশিক্ষণ নেয়া। আমিও একজন শব্দ সৈনিক, আমিও একজন কণ্ঠশিল্পী হিসেবে গভীর শ্রদ্ধা জানাই এই বীর মুক্তিযোদ্ধা ওস্তাদ মিহির লালা সাহার বিদেহী আত্মাকে। গভীর শোক প্রকাশ করছি তার শোক সন্তপ্ত পরিবারের সকলকে। ধন্যবাদ।
অত্যন্ত ধীর গভীর প্রকৃতির গান। ধ্রুপদে চারটি অংশ থাকবে, স্থায়ী অন্তরা, সঞ্চারী, আবহ, কিন্তু স্থায়ী অন্তরাতে গাইতেও দেখা যাচ্ছে। ধ্রুপদ গানের শৈলীর মধ্যে প্রধান জিনিস হচ্ছে আলাপ, গুণ, বাণ, মিড়, গমক।